সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। সো গাইজ, আজকে হচ্ছে আমি চলে আসছি পাম্প ফর সিমুলেটর গেম নিয়ে। তো গাইজ চলেন আগে বাড়ির ভেতর থেকে ঘুরে আসি, দেখি বাড়ির ভেতরে কি কি আছে। তো এই যে দেখেন, এইটা হচ্ছে আমার রুম, আর এইটা কি? ও হ্যাঁ, এটা হচ্ছে আমার ওয়াইফ। আর এইটা হচ্ছে মনে হয় কি, এটা কি রুম আমি নিজেও বুঝতে পারতেছি না। এটা মনে হয়, আরে ভিতরে ঢুকবো কেমনে? এইটা কি রুম এটা বুঝলাম না ভাই। এটা মনে হয় স্টুডিও টিস্টুডিও কিছু হবে, গেমিং স্টুডিও। আর এই গেমটা কিন্তু মোবাইলে খেলা যায়, তো আমি কিন্তু এটা মোবাইলেই খেলতেছি। আর এই সাইডে কিন্তু গাড়ি আছে, এটা হচ্ছে আমার গাড়ি। তো চলেন দেখি গাড়িতে আমি উঠি, দেখি গাড়িতে ওঠা যায় নাকি না। গাড়িতে তো এখন ওঠা যাচ্ছে না। আর এই সাইডে কিন্তু ট্যাব আছে, তো ট্যাব থেকে কিন্তু আপনি সব কিছুর এই যে ছবি উঠাইতে পারবেন এবং অনেক কিছু করতে পারবেন এই ট্যাব দিয়ে। তো গাড়ি যদি এ হয়ে যায় আপনারা কল করতে পারবেন, মেল বক্স আছে, সব কিছু করতে পারবেন এই জায়গায় থেকে, গ্যালারি আছে। আর এই জায়গায় কিন্তু এই যে এইটা কিন্তু কাস্টমার আমাদের, এইগুলো হচ্ছে কাস্টমার। হ্যালো কাস্টমার, হ্যাঁ হ্যাঁ, কী চাই আপনার, কী চাই? আসুন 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 কাস্টমার আসুন। তো এই যে দেখেন, এইটা হচ্ছে আমরা সেল করবো এই এটা। আর এই জায়গা থেকে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে, হাতুড় থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে। আর এটা হচ্ছে আমার বাড়ি, এই যে দেখেন এটা হচ্ছে আমার বাড়ি, ফুললি বাড়ি এইটা আমার। আর হচ্ছে এই যে এইটা হচ্ছে আমার রুম। তো এই যে দেখেন আমি রুমটা খুলে দেখাই একবার, এই যে রুম। আর এগুলো হচ্ছে অনেক রুম আছে আরও ভিতরে। ও না, এটা হচ্ছে আমার বেডরুম গাইজ, ওইটা ভুল হয়েছে, এইটা হচ্ছে আমার বেডরুম। আর এইটা হচ্ছে আমার ওয়াইফ, এইটা। হ্যালো ওয়াইফ, তো থাকো তুমি বউ ঘরে থাকো, তো আমি দরজা লাগাই দিয়ে যাই। তো আর এইটা কি রুম? এটা মনে হয় আমার বাবা মায়ের রুম, এরকম কিছু মনে হয় না কি, এটা ফাঁকা তো রুম। তো তাহলে ওইটা মনে হয় মা, আর এইটা মনে হয় হচ্ছে বউ। আর হচ্ছে এই গেমের হচ্ছে আমাদের মূল রুলস হচ্ছে এই গেমে আমাদের হচ্ছে টাকা ইনকাম করা। তো এই গেমে হচ্ছে আমাদের টাকা ইনকাম করতে হবে, ভরপুর টাকা ইনকাম করে হচ্ছে আমাকে আরও গাড়ি কিনতে হবে, ব্যবসা শুরু করতে হবে, বড় বড় ব্যবসা শুরু করে হচ্ছে অনেক কিছু করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল কাজ হচ্ছে এই গেমে। তো এই গেমে হচ্ছে অনেক কাজ করতে হবে আমাকে। তো এই কাজ অনেক বড় কাজ। আর এটা কিন্তু বাড়ির পিছন সাইড, আর ওই পাশে কিন্তু বাড়ির সামনেকার ফ্রন্ট সাইড, আর এটা ব্যাক সাইড বাড়ির। আর এটা হচ্ছে আমার গাড়ি, এই যে দেখেন এখানে টুলেট লাগানো হয়েছে, ফর টুলেট। তো এই টুলেট দেখে মানুষ হচ্ছে এখানে গাড়ি কিনতে আসবে। এটা হচ্ছে কিন্তু আমার কাস্টমার। হ্যালো কাস্টমার, তুমি এখনও দাঁড়িয়ে আছো?
তুমি কি বলতেছো আমি বুঝতে পারছি। এবার ডান দিয়ে দিই না, আমার কাছে মানে এরকম কোনো গাড়ি নাই। আর হচ্ছে আমার গাড়ি এখন এখানে অনলাইনে সেল করব। তো অনলাইনে সেল করতে হলে কি করতে হবে সেটাও আমি এখান থেকে ফুল পাম্প করে নিব। তো এখান থেকে আমি করব, তো পাম্পে চলে যাব এখন আমি। তো এটা হচ্ছে আমার বাড়ি, এখন আমি গাড়ি ইউজ করতে পারবো না, সরাসরি হচ্ছে এদিক দিয়ে আমি পাম্পে চলে যাচ্ছি। আর এইটা দিয়ে হচ্ছে লাফাই। আর এই যে দেখেন এটা হচ্ছে বাস স্টেশন। তো বাস স্টেশন থেকে এখন বাস কখন আসবে আমি বলতে পারতেছি না, বাস যখন আসবে তখন আমাকে যাইতে হবে। বাস নাই বর্তমানে এখন এখানে। তো বাস আসলে এখানে আসলে আমি উঠবো বাসে। আর এটা কিন্তু বাস স্টপ, আর হচ্ছে বাস স্টপের সামনে আমার বাসা। হচ্ছে এই গেমটা কিন্তু আমি মোবাইলে খেলতেছি গাইজ, এটা কিন্তু পিসি গেম, তারপরেও কিন্তু আমি মোবাইলে খেলতেছি। কীরকম একটা অবিশ্বাস্য কারক একটা কাহিনী করতেছি নাকি আমি। তো আমার মনে হয় কি এই জায়গা থেকে মনে হয় গাড়ি টাড়ি কিছু হবে, আনা যাবে, কিন্তু এখান থেকেও কিছু করা যাচ্ছে না, আমি বুঝতে পারতেছি না। সো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই। তার কারণ হচ্ছে আমি এখন অনেকক্ষণ ঘাটাঘাটি করার পরে বুঝতে পারলাম যে এটা পিসি ছাড়া সম্ভব না, এটাতে সব অল কিছু করার। তো আমাকে এখান থেকে কিছু করতে হবে, দেখি এখান থেকে আমি কিছু করতে পারি নাকি। এই জায়গা থেকে কোনো ম্যাম আসছে, তো চলেন দেখি ম্যামকে বলি হাই হ্যালো। নাই এখানে আপনি যেটা চাচ্ছেন সেটা এখানে নাই। হাতুড়ি দেওয়া বাড়িটা আমি ভেঙে ফেলতে চাই এখন আমি গাইজ, কারণ এখানে আমার কিছু এখন করার নাই গাইজ। তো গাইজ তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর এর পরের ভিডিওতে আপনাদেরকে আমি সকল ডিটেলস ভিডিও দেখাবো। আজকে হচ্ছে আপনাদের শুধু দেখাইলাম যে মোবাইলে আপনারা পাম্প সেল সিমুলেটর গেম কিভাবে খেলবেন। তো আমি কিন্তু এই যে এখন দোলনাতে বসে আছি, আর এই যে এই সাইডে দেখেন দোলনা, এটা হচ্ছে দোলনা আমার বাসার সামনে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। আল্লাহ হাফেজ।